আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাসেল ক্যাডেট একাডেমি, যে ক্যাডেট একাডেমিটি ঘাটাইল পুরাতন বাস স্ট্যান্ডের ঠিক একটু দক্ষিণেই। এখানে আগুনের শিখা বা ধোঁয়া বের হচ্ছে। ফায়ার সার্ভিস চলে এসেছে, তারা আগুন বা ধোঁয়ার সূত্রপাত কোথা থেকে সেটা দেখার জন্য এবং কি আগুন নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করছে। ভিতরে গাড়ি আছে কোনো?
না না, গাড়ি সরাই ওই যে ইয়ে আছিল ওগুলা তাই গাড়ি সরাই।
তাহলে তাহলে কিসের ভিতরে ধরতে পারে বলে মনে হয় আমরা বিদ্যুৎ ভাই?
এটা বিদ্যুতের।
ভালো আছেন? হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাটাইলের যে সদর মসজিদ, যে কেন্দ্রীয় সদর মসজিদ, যে সেই মসজিদটিকে প্রায় একশো গজ উত্তরেই রাসেল ক্যাডেট একাডেমি অবস্থিত। সেই রাসেল ক্যাডেট একাডেমির যে আন্ডারগ্রাউন্ড ভবনটা বা আন্ডারগ্রাউন্ডের মধ্যে যে ভবনটা রয়েছে, সেই ভবনের ভিতর থেকেই কালো ধোঁয়া বের হচ্ছে, কিন্তু কোথায় আগুনটা লেগেছে সেটা এখনো বোঝা যাচ্ছে না। কালো ধোঁয়া এতক্ষণ একদম অন্ধকার ছিল, এখন ধোঁয়া বন্ধ হওয়াতে কিছুটা দেখা যাচ্ছে।
না।
ওই ইয়া সাব্বির, এই সাব্বির, সাব্বির, লাইনে বন্ধ।
প্রিয় দর্শক, এখন পর্যন্ত কিন্তু পুরোপুরি বোঝা যায়নি যে কিসের ভিতরে আগুনটা লেগেছে এবং কোথা থেকে আগুনের সূত্রপাত হয়েছে। তবে আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিতর সাইডটা কিন্তু একদম কালো অন্ধকার। তখন এই ধোঁয়াটা আটকা ছিল, ধীরে ধীরে ধোঁয়াটা বের হচ্ছে আর কিছুটা পরিষ্কার হচ্ছে।
ভেতরে কিন্তু যে অগ্নি নিয়ন্ত্রণের জন্য তারা কিন্তু ইতিমধ্যে কাজ চালিয়ে যাচ্ছে।
ভিতর থেকে কালো ধোঁয়া বের হয়ে একদম চারিদিকে অন্ধকার করে ফেলছে। এর মধ্যে ফায়ার সার্ভিসের লোকজন অগ্নি নির্বাপক যন্ত্রপাতি নিয়ে ভিতরে প্রবেশ করেছে। কিছুক্ষণ আগেও পানি দিয়ে সামনের অংশটা ধোঁয়া যে ছড়াচ্ছিল সেই অংশটা পানি ঢালাতে কিছুটা পরিষ্কার হয়েছিল, কিন্তু আবার ভিতর থেকে একবারে কালো ধোঁয়া বের হয়ে পুরা ভিতর সাইডটা পুরোটা অন্ধকার হয়ে গেছে। আমি আপনাদের অবগতির জন্য আবারও জানাচ্ছি যে জায়গাটি হচ্ছে ঘাটাইল পুরাতন বাস স্ট্যান্ড, যে ঘাটাইল সদর কেন্দ্রীয় জামে মসজিদ, সেই মসজিদ থেকে একশো গজ উত্তরে একশো গজ উত্তরে জাকারিয়া অ্যাপারেলস যে যে রয়েছে, সেই জাকারিয়া অ্যাপারেলসের উল্টা পাশেই রাসেল ক্যাডেট একাডেমি।
রাসেল ক্যাডেট একাডেমির যে আন্ডারগ্রাউন্ড যে ভবনটা যে রয়েছে, সেই ভবনের ভিতর থেকে কিন্তু এরকম কালো ধোঁয়া আসতেছে। ভিতরে এখনো কিছুই বোঝা যাচ্ছে না যে ভিতরে কোথা থেকে আগুনটা লেগেছে বা কোথা থেকে ধোঁয়াটা বের হচ্ছে। তবে এতটুকু বোঝা যায় যে ভিতরটা একটু বদ্ধ জলাশয়, বদ্ধ অবস্থায় ছিল, যার কারণে ওইখানে ধোঁয়া দীর্ঘ সময় ধোঁয়া জমে এখন জায়গা পাওয়াতে খুব দ্রুত ধোঁয়াটা বের হচ্ছে আর চারিপাশটা একদম অন্ধকার করে ফেলতেছে। বাইরে দেখতেই পাচ্ছেন যে একদম কিন্তু রৌদ্র, এরপরেও কিন্তু ভালোভাবে কিছু দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, আমি যে আপনাদেরকে কিছু দেখাবো যে ভিতরে আগুনের সূত্রপাতটা কোথায় বা এখন কি অবস্থায় আছে, সেটা কিন্তু দেখানোর মতো কোনো পরিবেশ নেই, সেটা কোনো অবস্থাও নেই। ভিতরে একদম কালো ধোঁয়া ভরপুর, কিছুই দেখা যাচ্ছে না। আমি আপনাদেরকে লোকেশনটা আরো স্পষ্টভাবে বোঝানোর জন্য এদিকে রাস্তার দিকে চলে এসেছি। এই যে আজানের শব্দ শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, এটা হচ্ছে ঘাটাইলের কেন্দ্রীয় জামে মসজিদ, সদর মসজিদ। এই মসজিদ থেকে দেখেন একটু দূরেই ফায়ার সার্ভিসের লোকজন পানির ব্যবস্থা করার জন্য চতুর্দিকে তারা চেষ্টা চালাচ্ছে।
প্রিয় দর্শক, অনেকে এখানে কমেন্ট করতেছেন জায়গা জায়গাটা জানার জন্য কোন জায়গাটা। তো আমি অতি দ্রুত এখানে লাইভ দিয়েছি, যে সময়টুকুর ভিতরে আমি এখানে ক্যাপশন দেওয়ার মতো সুযোগ পাইনি বিদায় কিন্তু বারবার বলে যাচ্ছি যে জায়গাটা হচ্ছে ঘাটাইলের পুরাতন বাসস্ট্যান্ডের থেকে পাঁচশো গজ উত্তরে, ঘাটাইল সদর কেন্দ্রীয় জামে মসজিদ যেটা, সেই মসজিদের থেকে একশো গজ উত্তরে জাকারিয়া অ্যাপারেলস যে গার্মেন্টসটি রয়েছে সেই গার্মেন্টসের থেকে পঞ্চাশ গজ উত্তর, তবে রাস্তার পূর্ব পাশে, পূর্ব পাশে রাসেল ক্যাডেট একাডেমি প্রধান কার্যালয় এটি। এখন কিছুটা ধোঁয়া কমেছে, যার কারণে দেখি আপনাদেরকে কিছু দেখাতে পারি কিনা। নির্দিষ্ট কোনো জায়গায় আগুনটা লাগছে, ধোঁয়া ধোঁয়া আগুন, যার কারণে ভিতরে থেকে তো ধোঁয়াটা বের হইতে পারে নাই, ফাঁক পাই একবার সবাই রিসার্ভ করে কালো হইয়া। এসি। প্রিয় দর্শক, আমরা ফায়ার সার্ভিসের লোকদের মাধ্যমে যতটুকু জানতে পারলাম, তারা ভিতর থেকে এসে জানালো যেখানে এসি যে আছে, এসিটা ব্রাস্ট হয়েছে। ব্রাস্ট হওয়াতে যে ধোঁয়া হয়েছে সে ধোঁয়াটা ভিতরে জমাট বাঁধা ছিল, তো এই পাশ দিয়ে একটু জায়গা ছিল দেখে ওই দিক দিয়ে ধোঁয়াটা একটু একটু বের হয়েছে, যা দেখে সবাই আতঙ্কিত হয়ে অতি দ্রুত ফায়ার সার্ভিসকে খবর খবর দিয়েছে। ফায়ার সার্ভিস আসছিল, ফায়ার সার্ভিসের লোকজন কিন্তু ভিতরে ঢুকে দেখে আসলো যে এসি ব্রাস্ট হয়েছে। এসি ব্রাস্ট হওয়াতে ভিতরে এই পরিমাণে ধোঁয়া আটকা ছিল। প্রিয় দর্শক, আমি আপনাদের অবগতির জন্য আবারও জানাচ্ছি যে স্থানটি হচ্ছে ঘাটাইলে পুরাতন বাসস্ট্যান্ড থেকে পাঁচশো গজ উত্তরে। আর আরও সহজ করে বলা যায় এইভাবে যে যারা ঘাটাইলের সদর মসজিদ চিনেন, যে সদর মসজিদে ওই যে দেখতে পাচ্ছেন সদর মসজিদ ভবনটা, এই ভবন থেকে মাত্র একশো গজ উত্তরে রাস্তার পূর্ব পাশে, রাস্তার পূর্ব পাশে রাসেল ক্যাডেট একাডেমি।
সর্বশেষ আপনাদেরকে আপডেটটা আবারও জানাচ্ছি যে ফায়ার সার্ভিসের লোকজন যারা যে ছিল তারা অনেক কষ্টে ধোঁয়ার ভিতরে ভিতরে গিয়ে দেখে আসে যেখানে যে একটা এসি ছিল, যে এসি এসি ব্রাস্ট হয়েছে। আর এই ব্রাস্ট হওয়াতেই এত ধোঁয়া তৈরি হয়েছিল যে ধোঁয়াটা বের হতে পারে নাই, জমাট বাঁধা ছিল। যে যে সাইডটা একটু একটু বেরোতে পারছে ওইটা দেখাই মানুষের ভিতরে আতঙ্ক তৈরি হয়েছিল যে আগুন লাগছে, আগুন লাগছে। যার কারণে তারা সাথে সাথে ফায়ার সার্ভিসকে কল করলে ফায়ার সার্ভিস চলে আসে। আসার পরে দরজা, এই আন্ডারগ্রাউন্ডের যে দরজাটা, দরজা গেট খুলে দিলে ওই দিক দিয়ে সকল ধোঁয়াটা বের হয়ে আসে। এর ভিতরে ফায়ার সার্ভিসের লোকজন অক্সিজেন নিয়ে ভিতরে চলে যায় লাইট নিয়ে। তারা যে গিয়ে দেখতে পারে যেখানে যে এসি ছিল সেই এসিটা ব্রাস্ট হয়েছে। হ্যাঁ, এখনকার মতো লাইভ এখানে শেষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।